Nineteenth November twenty twenty-three, World Cup Cricket Final at India. Australia won the match.
Hello, Janogan Kamana Bobai. Welcome everyone to my YouTube channel, Jimmynati S R. Let's get started with the main video.
India lost for the first time in twenty twenty-three World Cup Cricket Tournament. On their final match in an Indian stadium in front of a huge Indian people's gathering, around one lakh twenty thousand attendant was silent and crying after the match. Australian cricket captain Pat Cummins pre-match সংবাদ সম্মেলনে বলেছিলেন, ভারতের মাটিতে ভারতকে হারিয়ে লাখো ভারতীয় জনতাকে সাইলেন্ট করে দেওয়ার মতো বড় সফলতা আর কিছুই হতে পারে না। কথা রাখলেন কামিন্স। ভারতের মাঠে ভারতকে বধ করে স্টেডিয়ামের সকল হইচই চিল্লাচিল্লি নিমিষে বন্ধ করে দিয়েছিলেন কামিন্স, হেড, ম্যাক্সওয়েল বাহিনী। এতে উল্লাসে ফেটে পড়ে সকল অস্ট্রেলিয়ান সাপোর্টার। অন্যান্য অনেক দেশের মতো বাংলাদেশেও বিজয়োল্লাস করে কিছু বাংলাদেশি অস্ট্রেলিয়ান সাপোর্টার, যাদের বেশিরভাগই ছিলেন তরুণ ইয়াং জেনারেশন। এই উল্লাসের চিত্র তুলে ধরেন কিছু ভাইরাল প্রেমিক, ভাইরাস সাংবাদিক, যা অনলাইনের কল্যাণে দেশের গণ্ডি পেরিয়ে বহির্বিশ্বেও সমানভাবে ভাইরাল হয়ে যায়। যেহেতু বহির্বিশ্বের অন্যতম পরাশক্তি আমেরিকা ইসরায়েলের পদলেহনকারী ভারতের বিশাল সংখ্যক বাঙালি অবাঙালি মানুষ কোয়ালিটিবিহীন সংবাদ প্রচার করায় তাদের সংবাদ মাধ্যমগুলোকে ফলো না করে আমাদের সংবাদ মাধ্যমগুলোকে ফলো করে, দেখে, আমাদের নিউজ চ্যানেল তাদের ভালো লাগে। তাই আমাদের সংবাদ মাধ্যমে প্রচারিত অস্ট্রেলিয়ার জয়ে বাংলাদেশি তরুণ তরুণীদের উল্লাস তাদের চোখে পড়ে যায় এবং এতে তারা আঘাতপ্রাপ্ত হয়, মনক্ষুণ্ণ হয়, অফেন্ডেড হয়ে যায়। It's really very common for the people to see their neighbors cheering on their failure, but it's the harsh reality. বর্তমানে যে কোনো প্রতিবেশী বা রিলেটিভই তাদের অন্য প্রতিবেশী বা আত্মীয়ের ব্যর্থতায় খুশি হয়। এখন এটাই নষ্ট সমাজের কালচার হয়ে গিয়েছে বলা যায়।
বাট বাংলাদেশিরা সেই প্রতিবেশীর ব্যর্থতায় হেসেছে, যেই প্রতিবেশী বাংলাদেশকে সব সময় ছোট দল বলে হেয় করত, নেগলেক্ট করত। তো শুধু বাংলাদেশ নয়, পাকিস্তান, শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড প্রত্যেক দলকেই আন্ডার এস্টিমেট করত তাদের বিভিন্ন টিভি বিজ্ঞাপনে। মৌকা মৌকা বলে চরমভাবে ডিসরেসপেক্ট করেছিল প্রতিবেশী দেশগুলোর ক্রিকেট টিমগুলোকে। কিছুদিন আগেই ভারতীয় নারী ক্রিকেট দলের অধিনায়ক ম্যাচ হারার পরে মারাত্মকভাবে বাজে আচরণ করেছেন। কোনোভাবেই হার মানতে না পেরে আইসিসি থেকে প্রোভাইড করা, আইসিসি থেকে সিলেক্ট করা আম্পায়ারদের বিরুদ্ধে রং আম্পায়ারিংয়ের মিথ্যা অপবাদ দিয়ে গালিগালাজ করেন। ব্যাপারটা যখন বাংলাদেশের লাখো মানুষ সোশ্যাল মিডিয়ায় দেখেন তখনই ক্ষোভে ফেটে পড়েন হাজারো বাঙালি। এছাড়াও নারী ক্রিকেটারদের সাথে অশোভন আচরণের কারণে প্রত্যেক ভারতীয়কে টক্সিক ভাবা শুরু করে বাংলাদেশের হাজারো মানুষ, শুধুমাত্র তাদের নারী দলের রিউড বিহেভিয়ারের জন্য। এছাড়াও অন্যান্য ফ্যানদেরও অনেক সময় অনেক বিহেভিয়ার এত বাজে ছিল যেটা আসলে টলারেট করার মতো ছিল না। যেই দেশের মায়ের জাতি নারীদের বিহেভিয়ার এত খারাপ, এত টক্সিক, না জানি বাবার জাতিদের অ্যাটিটিউড এর চেয়ে কত খারাপ হতে পারে। সো এই ব্যাপারে আমার একটা পার্সোনাল এক্সপেরিয়েন্স আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে, সঙ্গেই থাকুন। সো ঘটনার সূত্রপাত হয় চঞ্চল চৌধুরী থেকে। সেই চঞ্চল চৌধুরী যে কিনা আয়নাবাজি করতে করতে আয়নাবাজ হয়ে গিয়েছেন, বাজিকর হয়ে গিয়েছেন, কখন কি বলে বসেন তার ঠিক ঠিকানা নেই। ভারত বিশ্বকাপ ফাইনালে হারার পরে তাকে এক ভারতীয় সাংবাদিক প্রশ্ন করেন, ভারতের মতো প্রতিবেশীর হারে বাংলাদেশের তরুণ সমাজ কেন উল্লাসে মেতে উঠেছে? উত্তরে তিনি বলেন, ইন্ডিয়া বিশ্বকাপ হারার পরে যারা বাংলাদেশে আনন্দ উদযাপন করছে তারা স্বাধীনতা বিরোধী। একাত্তরে যারা স্বাধীনতা বিরোধী ছিল তাদের রেখে যাওয়া উত্তরসূরিরাই এখন ইন্ডিয়া বিরোধী। সিরিয়াসলি, প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বিগ স্ক্রিনে খেলা দেখতে যাওয়া বিশ্ববিদ্যালয়ের তরুণ শিক্ষার্থীদের তিনি কোন অ্যাঙ্গেলে রাজাকার ভাবলেন বুঝতে পারিনি। ওনাকে খেলা নিয়ে প্রশ্ন করা হলে উত্তর দিলেন রাজনীতি নিয়ে। তো চঞ্চল চৌধুরীর মতোই এক বোকাদোচা ফেসবুকার আর জে রওনাক নামের এক কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও নিজের ওয়ালে আপলোড করে আর বাংলাদেশের জনগণকে যাচ্ছে তাই বলে। এসব দেখে আমি আর চুপ থাকতে পারলাম না। আমি সেই বোকাদোচার ভিডিওতে গিয়ে কমেন্ট করি সকল বাংলাদেশির পক্ষে, তাকে মডেস্ট ওয়েতে বোঝানোর চেষ্টা করি, দুই হাজার পনেরো বিশ্বকাপে তোমরা চুরি না করলে, তিস্তা চুক্তিটা নিয়ে দুই নাম্বারি না করলে, বছর বিশেক আগে ফেলানিকে হত্যা করে সীমান্তের কাঁটাতারে ঝুলিয়ে না রাখলে, তিস্তার বাঁধ নিয়ে কথা বলায় আবরারকে হত্যা না করলে অলওয়েজ সব সময় বাংলাদেশিদের সাপোর্ট পেয়ে যেতে। কিন্তু সেই বোসডিকে আমার সাথে বাজে আচরণ করলো। আচ্ছা, কমেন্টগুলো আপনাদের পড়ে শোনালেই বুঝবেন ওই অশিক্ষিত অন্ধভক্তগুলো কি পরিমাণ আনকালচার্ড। খেলায় হার জিত নর্মাল ব্যাপার, কিন্তু তারা হার তো সহ্য করতেই পারে না, উচিত কথাও তাদের সহ্য হয় না। ইন্ডিয়ান কন্টেন্ট ক্রিয়েটর আরজে রওনাকের একটি ভিডিও নিজের প্রোফাইলে আপলোড দেন দীপ চক্রবর্তী নামের একজন। সেই পোস্টে আমার দেশকে নিয়ে মারাত্মকভাবে সমালোচনা করেন তারা। তাই আমি সেই পোস্টে দুই হাজার পনেরো বিশ্বকাপ কোয়ার্টার ফাইনালে ভারতের জোচ্চুরির একটি ছবি কমেন্ট করি, যেখানে বাউন্ডারি লাইনে পা লাগার পরেও ক্যাচ আউট, এলবিডব্লিউর ভুল সিদ্ধান্তগুলো তুলে ধরি। তার নিচে লিখি, Shikhar Dhawan took a catch touching the boundary line and so many decisions of the umpires were wrong. But no review system established in those days, so you took the match and won by doing cheat with the help of umpire. More than three important decisions were wrong. In this World Cup, you teared our national animals dummy. You cheered in front of the camera when reporter was taking a sad Bangladeshi fans interview. The fan was literally crying and you didn't stop shouting on his ear. You create the fire in the past. We just threw a punch of oil on it. Take it easy, man. Losing in a game is common. It's natural. Game means win or lose. Don't be so rude. Don't abuse and use slang to a whole nation just for some people. Still, we respect your feelings. Don't act shameful by abusing a whole nation only for cricket fans. You are not accepting the laws, that's why you are abusing some weaker countries' few fans. If it was America in the place of Bangladesh, you will be silent. Do respect everyone and get respect back. তার বিপরীতে সে লেখে, বহুত পয়সা হে আপনে পাস, তার কাছে নাকি অনেক টাকা, মাদ্রাসা সে শিখা কিয়া। আরে মাদ্রাসা আসলো কোত্থেকে? খেলা নিয়ে কথা বলছিলাম তো ওখানে ওসমান নামে একজন এসে আমার হয়ে বলেন, তো ফির আপনি গান মে ডাললে মাদারবোর্ড। আর আমি লিখি, put your money into your stinky filthy asshole, but don't use it to buy an umpire.
We didn't learn any wrong thing from madrasa. You didn't go there, that's why you are believing rumors. Anyway, in madrasa teachers teach us not to cheat, fraud, tell lie, not to do any harm to others who doesn't harm us. You all are dumbest, so that you are believing what Western people, Israeli people teach you. You don't even check whether it's rumor or not. You just believe the Western and Israeli fathers of you. The talk was about cricket and you put the talk to the mountain of many other things. Anyway, congratulations to your team India as they win the first twenty twenty against Aussie. সে হয়তো ইংরেজি বোঝে না, তাই রিপ্লাইয়ে বলে, ভাগনা সালে, तुम्हारी হিস্টোরি ওহি হ্যায় जो पाकिस्तान तुम्हें पढ़ाना चाहता है। মামাবাড়ির আবদার নাকি? পাকিস্তানি বোকাদোচাদের আমরা সেই কবে লাথি মেরে দূর করে দিয়েছি আমাদের দেশ থেকে, তাদের থেকে আবার আমরা শিখব? যত সব ফালতু কথা। দেন আমি কমেন্ট করি, our history is we are independent from two of the most toxic and illiterate country like you both. Make you भागू, तुम्हारा बहन का पति जो बना दिया तुमने मुझे। We have less resources than you, but still we have far ahead from you in many ways. We believe one day we will be the better country from Pakistan and India. এরপর দীপু পাগলাদোচা গরম হয়ে যায়, গরম হয়ে সে কমেন্ট করে বসে, আবে বিকে बहन पे मत जा साले चुतिए, तू सिर्फ सपने में इंडिया से आगे जा सकते हो। তাই আমিও কিছুটা গরম হয়ে কমেন্ট করে বসি, now you showed your real caliber. I didn't say you a son of whore, but still you are behaving like that. Oil your own machine. Don't have to comment here more. I don't want to be viral. Then আমি কিছু সাংকেতিক ওয়ার্ড লিখি যা অনেক বেশি meaningful. M F S O P son of anyway B K Bose D K maybe. Then I asked him as fun, tell me what is B K, though I know the meaning of Bose D K Bose, but I just wanted to learn more. India আসলে হেরে গিয়েছিল প্যাট কামিন্সের এই ছবি তোলাতেই। এতে তারা শেষ ম্যাচে গিয়ে পিচ আর পাল্টাতে পারেনি বিশ্বকাপের অন্য সব ম্যাচের মতো। এই ওয়ার্ল্ড কাপে সবচেয়ে বেশি কমপ্লেন আসে অনলাইনে, সেটা হলো ইন্ডিয়ার ম্যাচগুলোতে খেলা চলাকালীন নিজেদের সুবিধা মতো পিচ পাল্টে ফেলতো তারা।
এটা রুমর নাকি সত্যি তা এখনও জানা যায়নি, কিন্তু নিউজিল্যান্ড কমপ্লেন করেছিল তাদের ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে। এরপরে সুব্রত বাড়া নামে একজন ছ্যাঁচড়া গায়ে পড়ে ঝগড়া করতে আসে, এডিটেড ফেক ছবি দিয়ে আমাদের গালি দেয়। তার বিপরীতে ওসমান ভাইও কম যাননি, তিনিও কিছু গালমন্দ করেন। তো কমেন্টের মধ্যে সুব্রত বারাদা যে ছবিগুলো দেন তার মধ্যে প্রথমটি হলো জাকির নায়েকের ছবি দিয়ে একটা ফেক কথা লিখে দিয়েছে তারা। উনি লিখেছেন চ্যাপ্টার নং সিক্সটি নাইন পেজ নং ওয়ান টোয়েন্টি পাকিস্তান কি মা কা ভোসডা। তো এর বিপরীতে ওসমান খান লেখেন yes same to you bro, India কা মা কা ভোসডা। ভোসডা কি জিনিস আমি বুঝতে পারছি না, তাই আমি লিখলাম I am pure Bangladeshi bro. Subrata Barada আরেকটি ছবি দেন, প্রতিবেশীরা যেভাবে ম্যাচে ম্যাচে বাবা পাল্টায় বলছিলাম এতে ওদের মায়েরও সুবিধা হয় না। এখানে কি বলবো বুঝছি না, ম্যাচে ম্যাচে বাবা পাল্টানোর কথা কেন আসলো তাও বুঝতেছি না। টিম দেখা বা টিম সাপোর্ট করা একটা ব্যাপার, এবং নিজের দেশের টিমকে অবশ্যই সবাই সাপোর্ট করে। এর বাদেও কিছু ফেভারিট টিম থাকে যাদের খেলা দেখতে মানুষ পছন্দ করে। এখানে বাবা মা আসার কথা না। তো সুব্রত বারাদা যেহেতু এনেছেন, তো আমরাও কিছু রিপ্লাই দিয়েছি ওনার কমেন্টের। তো আমি লিখেছিলাম তোমার মায়ের যেমনটা হয়েছিল তিরাশি এর আগে, তারপর একটা ভিডিওর লিঙ্ক দেই এবং আবারও লিখি এগুলো এডিট করা যায় ভাই। এখন ওনাকে আর কি বা বলবো আমি, কিছু বলতে গেলে মুখ খারাপ হয়ে যাবে। দেন উনি আরও একটি ছবি কমেন্টে দেন যেটা পুরোপুরি একটা ফেক ছবি। মুক্তিযুদ্ধের সময়কার একাত্তর সালের একটা নিউজ পেপার কাটিং উনি দেন, কিন্তু এটা তো দেখছি একটা ফটোশপ করা পেপার কাটিং, যেখানে লিখেছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাক সেনা প্রধান জেনারেল নিয়াজি বলেছিল বাংলাদেশি মেয়েদের ধর্ষণ করে গর্ভবতী করো যাতে এদের পরের প্রজন্মে আমাদের রক্ত থাকে, তাতে এরা আমাদের সমর্থন করবে। এবার বুঝতে পারছেন পাকিস্তানের হয়ে ফেসবুকে গলা ফাটানো মানুষগুলো কারা। জেনারেল নিয়াজি কি বলেছিল তা জানি না, কিন্তু অন্য দেশের ছবি দিয়ে বাংলাদেশের নারীদের অসম্মান করছিস তোরা। আর বাহান্ন বছর আগেও ফেসবুক ছিল না, মানে বাহান্ন বছর আগের পেপার কাটিংয়ে ফেসবুকের কথা কেন লিখেছে? এই সুব্রত বারা আবারও বাংলাদেশি নারীদের ছবি অসম্মানজনকভাবে এডিট করে নারীদের হেয় করছে, ইনসাল্ট করছে, কিন্তু নারীবাদীরা এখানে চুপ, তারা সাইলেন্ট। কারণ নারীবাদীরা বেশিরভাগ, বিশেষ করে বাংলাদেশি নারীবাদীরা বেশিরভাগ ভারতের দালাল হয়ে যায়। ফকিন্নি দোচা আর কিছু করতে তো পারে না, তাই এডিট করা ছবি দিয়ে ইনসাল্ট করতে চাইছে। কিন্তু এদের আচরণেই বুঝিয়ে দিল এরা যৌনকর্মীর সন্তান।
আরেকটা ছবি দিল, ওটাতে সাকিব আল হাসানকে মাঝখানে মেয়ে বানিয়ে বসিয়ে দিল বিভিন্ন দলের মাঝখানে। তো নিচে লিখে দিছে Bangladesh the land of cricketers. Thank you Bangladesh the land of cricket বলার কারণে আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। Thanks for appreciating.
Are you comedy me?
আমরা জানি আমাদের অর্জনের কোটা শূন্য, কারণ আমাদের এক প্রতিবেশী আছে জোচ্চোর জঘন্য। এরপরে ওসমান ভাইও কিছু সুন্দর কথা বলেন। তিনি বলেন, আরে মাদারচোদ, এহি আসলি রূপ হে তুম লোগো কা বেহেন কে লামপট ইন্ডিয়ান মাদারচোদ, এহি হে আসলি ইন্ডিয়ান মাদারচোদ। সাথে একটা ছবি দেন, বাংলাদেশি ফ্যানের সামনে ইন্ডিয়ানরা চিৎকার চেঁচামেচি করছে এবং তার পাশে দেখা যাচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারের ডামি ছিঁড়ছে ইন্ডিয়ান সাপোর্টাররা। কতটা অসম্মানজনক আচরণ হতে পারে এটা! একটা দেশের জাতীয় পশুর একটা ডামিকে তারা কতটুকু অসম্মান করছে দেখতে পাচ্ছেন, আর তারা আশা করছে তাদেরকে আমরা সম্মান করব। একজন কান্নারত দর্শকের সামনে কি করে উন্মাদনা করতে পারে, উল্লাস করতে পারে, তা তো আমরা ইন্ডিয়ানদের কাছ থেকে শিখতে পারি। ওসমান খান আরও লেখেন, সুব্রত বাড়া দেখলে মাদার চোদ কাহিকে। তারপর জিতু সিং বলে উঠল, কাংলু ইজদা কাহিকা, ওসমান খানকে বলল। তারপর আবার বিজয় নামে একজন এসে আমাকে গালিগালাজ করা শুরু করলো। আবার বলল, প্রথমে তোরা লেভেলে আয়, তারপর হাসাহাসি করবি, বালের আবাল চোদা পাবলিক আবাল ছাল, এসব বলল। হ্যাঁ ভাই, বেশি লেভেল লেভেল করিস নে, টাকার জোর থাকলে লেভেল ছুটিয়ে লাল করে দিতাম।
विशुद्ध चूतिए लड़के हो तुम, चुप रहो।
ওসমান সাহেব যে ছবি দিয়েছেন এইটা দেখলেই রক্ত গরম হয়ে যায়। আমাদের এক ভাই ভারতে খেলা দেখতে যান, খেলায় ইন্ডিয়া বাংলাদেশকে হারিয়ে দিলে ওনার মন ভীষণ খারাপ হয়। এক সাংবাদিককে প্রায় কাঁদতে কাঁদতে উত্তর দিচ্ছিলেন, আর এটা দেখে রেন্ডিয়ানগুলো হই হই করে তার ইন্টারভিউটা পণ্ড করে দেয়। পরাজিত দলের সাপোর্টারকে এইভাবে কেউ টিজ করতে পারে? নেড়ি কুত্তার বিহেভিয়ার এর চেয়ে ভালো যে বিহেভিয়ার ইন্ডিয়ানরা তাদের গেস্ট আমাদের দেশের দর্শক সাপোর্টারদের দিয়েছে। আসলে ওরাই আমাদের শিখিয়েছে কারো দুঃখে কিভাবে উল্লাস করতে হয়, তাই আমরাও ওদের দুঃখে উল্লাসে ফেটে পড়েছিলাম গত উনিশে নভেম্বর দুই হাজার তেইশ। কদিন আগে তো আমাদের যুবদল ওদের হারিয়ে দিল, এরপরে এশিয়ার চ্যাম্পিয়ন হলো। বিজয়ের গালিগালাজের বিপরীতে আমি কমেন্ট করি, যে যেমন মায়ের ছেলে সে তেমনই ব্যবহার দিবে, এটা নিয়ে আর কষ্ট পাই না। পতিতালয়ে জন্মানো ফুটফুটে সুন্দর শিশুগুলোই আমাকে গালি দেবে, এটাই রিয়েলিটি।
यही नहीं, अभी और सुनिए।
এরপর ওসমান খানকে বলি, yes brother, it is their real face, they don't respect us but they want to get respected by us, motherfucker Indians. এরপরে প্রকাশ চান্দু কমেন্ট করলো, কোই বাত নাহি ভাই, কোই বাত নাহি ভাই, আপকা মাছ ও আপকা ম্যাচ দুবারা করবা দেঙ্গে। তো তারে আমি কারেকশন করে দিলাম, match, M A T C H, match, not Mitch. Then Dipu পাগলা দোচা কমেন্ট করলো, আবে সালে জানা জ্যাদা জ্ঞান মাত পেল, ইংলিশ জ্ঞান মে ডাল লে সালে, মাতৃভাষা মে বাত করতে হে হাম। তো আমিও মায়ের ভাষায় বুলি আওড়ানো শুরু করে দেই। দেন আমি লিখি, খানকি ছেলে মাগির পুত, তোর মারে তুই চুত, তোমার মাকে দিয়েছে তোমার কাকা, তাই তোমার এই দশা, পতিতার ঘরে পয়দা তোমার, তাই খাও গোমূত্র, করো শুধু ঘেউ ঘেউ, চোদে না তোমারে কেউ। তো এর বিপরীতে দীপুদা কমেন্ট করে, আগে অকাত মে সালে। মাতৃভাষাতে বলতে বললো, তাই বললাম, সালা এখন বলে অকাত এইটুক, এতক্ষণ তোরা পুংটামি করলে প্রবলেম হয়নি, আমি করলে অকাত চুদাস। এরপরে কথাই না পেরে সে আমাকে গালি দেওয়া শুরু করে, চুতিয়ে বাংলাদেশি বলে, আমার ন্যাশনালিটিকে হেয় করে কথা বলে। তারপর লেখে, জাম্বুদ্বীপ মে সির্ফ এক হি সংস্কৃতি থি, তু হামসে হামারে ল্যান্ড কো छीन লিয়া, তুম পয়দা হুয়ে তো মৃত্যু ভি নিশ্চিত হ্যায়, अखंड भारत बनेगा, जो था वही सच है। কি বলতে চাইলো জানি না, কিন্তু অখণ্ড ভারত ব্যাপারটা বুঝলাম। অখণ্ড ভারত হওয়া এই জন্মে আর সম্ভব নয়, তুমি চেষ্টা করে দেখতে পারো, কিন্তু তোমার গান পাওয়ার চেষ্টা কোনো কাজে আসবে না, বোকাচোদা মাগি। এরপরে সে আবার পাকিস্তানের অবৈধ সন্তান বলে। একজন মুক্তিযোদ্ধার ভাইপুত এই ধরনের গাল শুনে আর চুপ থাকতে পারে না, তার ভেতর থেকে কাব্যরস বেরিয়ে আসে। কবিতার স্টাইলে লিখি, তোর বাপেরে মেরেছে গান্ড ট্রাম্পের নওজোয়ান, তোর বোনেরে দিয়েছে লান্ট মোদির নওজোয়ান। কেমন হলো? দিলাম মাতৃভাষাতে, ক্ষণিকের ছেলে। তো দীপু পাগলা দোচা আরো বেশি পাগল হয়ে যায় এবং আমারে আরো বেশি গালিগালাজ শুরু করে, ভাগনা উল্টা আবাল, সরকাসের জকার, জুতোই সোজা বাকি সবে উল্টা আগা ছাটা মাল, এসব বলতে থাকে। তবে আমি বুঝতে পারি না সার্কাসের জোকার কি, সার্কাসের জোকার বোঝাতে চাইছে। ও আচ্ছা, যে বেচারা সার্কাসের জোকার কথাটা সুন্দরভাবে লিখতে জানে না, সঠিকভাবে লিখতে জানে না, সে কেমনে ফেসবুক ইউজ করে আমি বুঝতে পারি না। এত ইলিটারেট পিপল কেমনে ফেসবুকে থাকতে পারে? আর ইন্ডিয়াতে এত বেশি ইলিটারেট পিপল আছে আমি জানতাম না। সুদানির ফোয়া সার্কাস বানান ন জানে, হোরের ছেলে। তো তারে বললাম, তুনে যে দরওয়াজা খুল দিয়া বেহেন কে লান্ড। তারপর বলে, কে তোর মা তো কি বলে বুঝতে পারি না। তারপরে আমি লিখি, তেরি মাম্মি সে জান লে চুতিয়ে মে তেরা কন লাগতা হু, অবভিয়াসলি তেরা বাপ লাগতা হু মে। I can fuck in three ভাষা সুদানির ফুয়া বেহেন কি লান্ট। তারপর সে আবার বলে, ভাগনা উল্টা চুদি, অশিক্ষিত, আসল হিস্টোরি পড়বি তারপর আসবি চুতিয়ে। হিস্টোরি আমার ঠিকই পড়া আছে, কিন্তু তুই যে জোকার বানানটা ভুল করছিস সেটা খেয়াল করিস। জোকার সবসময় জে ও কে ই আর এভাবে হয়, এ আর হয় না। বোকা চোদা শালা ফ্রড ট্রড কি জানি বলছে। যেখানে নিউজিল্যান্ড টিম তাদের বিরুদ্ধে খেলা চলাকালীন পিচ চেঞ্জ করার কমপ্লেন করেছে, সেখানে আমাদেরকে ডাকছে ফ্রড। কেমন বোকাদোচা চিন্তা করুন। তারপর কি পেলকাটা দন্তান ফ্রড খাটা মাল, বোকাচোদা এত বানান কেমনে ভুল করে জানি না। যাই হোক, তার আজে বাজে সব কথার পরে আমি একটা রিপ্লাই দেই, রং আনসার দিয়া তেরা মানে মুঠি মারকে সোজা ডিকে বোস ডিকে, গুড নাইট। তারপর একটা গান শুনিয়ে দিই, চোরো কে সর্বশ্রেষ্ঠ আপনা ইন্ডিয়া হ্যায়, এক হাজারো মে চোরো কা সর্দার ইন্ডিয়া হ্যায়। গা কে সোজা ভেনসোদ ভ্যাঁস কি লান্ট। দেন আমার একটা ভিডিও লিঙ্ক দেই। তারপর আবার লিখি, yeah you are fraud, knowing three language is not a big deal, but when I apply it you think I am a cheat. Actually you illiterate two rupees person क्या समझोगे हमारी टैलेंट की कदर।
क्योंकि आप उल्लू के पट्ठे।
একটু মজা নিলাম আর কি, মজা করে এই কমেন্টটা করা। টু রুপিস পার্সন, এটা তো মেবি কামাল আর খানের ডায়লগ।
मगर क्यों?
দেন সানি রাজ নামে একজন কমেন্ট করে, you looking like a joker. এই লোকটা জোকার বানান ঠিকভাবে লিখেছে। তারপর তাকে আমি thanks জানাই এবং বলি, I love to be joker as like Heath Ledger or Joaquin Phoenix, but not as like you. Then বোকাচোদা কি বলে দেখেন, you won't be like me ever. Okay, I won't be like you. Mine is seven inch, mine is seven inch. কিসের সেভেন ইঞ্চ? আর যদি ওইটা সেভেন ইঞ্চ হয় তাহলে সেভেন ইঞ্চ কেমনে করে ফেললে বাবা? তো এই জন্য আমি কমেন্টে লিখি, সানি লিওনি কো দেখ দেখ কর মুঠি মার মার কে ইতনা ছোটা বানা লিয়া তুনে ক্যা বোসটিকে। এরা মনে করে এদেরটাই সবচেয়ে বড়, এদেরই সবচেয়ে বড়, কিন্তু বুঝতে পারে না বা চিন্তা করতে পারে না যে এদের চেয়েও বড় অনেকেই আছে এই দুনিয়াতে, তাদের প্রতিবেশী দেশে আছে, নেপাল হোক, বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, যে কোনো জায়গাতেই তাদের চেয়ে বড়, তাদের চেয়ে ছোট যে কেউ আছে, এটাই বাস্তবতা।
आप उल्लू के पट्टे।
ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়াতে আমিও শেষ অবধি তাদের সাথে ভালো ব্যবহার করতে পারিনি, কারণ যে নিজেই ভালো ব্যবহার দিতে জানে না তার সাথে আবার কিসের ভদ্রতা। এই অশ্রাব্য অশ্লীল কমেন্টসগুলোতে আমাদের প্রতিবেশী ভাইরা তাদের বংশ পরিচয় প্রকাশ করে দিয়েছে, জাত চিনিয়ে দিয়েছে। অ্যাট লাস্ট মোশাররফ করিমের সুরে সুর মিলিয়ে বলতে চাই, খেলাকে খেলার মাঠেই রাখা উচিত, এটাকে নিয়ে এত মাতামাতি করবার দরকার নেই। হার জিত নিয়েই জীবন, হার মেনে নিয়ে সামনের দিনগুলোতে জয়ের আশায় এগিয়ে যেতে হবে। Thank you, that's all for today. Good night.
I am not outsider, I'm a Peaky Blinder. You are my reminder.